জিবরাইল ফেরেশতা এসে হুজুরের উরুর সঙ্গে উরু লাগাইয়া বসে আছে। যে জিবরাইল ফেরেশতা আল্লাহর নবী সাহাবী হযরত দাহিয়াতুল কলব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শুরুতে জিবরাইল ফেরেশতা দুনিয়াতে আসতেন। এদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিন দিনের না খাওয়া, হযরতে ফাতেমাও তিন দিনের না খাওয়া, হযরত আলী তিন দিনের না খাওয়া, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও তিন দিনের না খাওয়া। ক্ষুধা যন্ত্রণা সহ্য করতে পারি নাই, তিন দিনের না খাওয়া। ইমাম হুসাইন ছোট্ট মানুষ, বাচ্চা মানুষ, মা ফাতেমাকে বলছে, মা গো, আমি নানা ভাইয়ের কাছে যাবো, মসজিদ নববীর পাশে নানা ভাই বসা আছে দেখতে পাচ্ছি, কার সঙ্গে যেন কথা করছে, সম্ভবত ওই লোকটার নানা ভাই সাহাবী হবে, আমি সেখানে যাব। হযরত ফাতেমা বলেন, বৎস তুমি যেও না, তোমার নানা তিন দিন না খাওয়া, তোমার নানা ভাইয়ের কাছে খাবার চাইলে সে খাবার দিতে পারবে না, কেননা মক্কা মদিনায় সাহাবায়ে কেরামেরা সকলেই বাবা মার বাড়ি ছেড়ে চলে আসছে, আপন আত্মীয় স্বজনকে ছেড়ে রসুলের দরবারে হাজির হয়ে গেছে। এই সাহাবায়ে কেরাম ক্ষুধার যন্ত্রণায় ছটফট ছটফট করে, দিনের পর দিন যায়, রাতের পর রাত যায়, কোনো সময় তাদের খাবার আসে, কোনো সময় খাবার জোটে না, এমন অবস্থায় তাদের। এমনকি গভীর রাত্রিতে যখন সাহাবায়ে কেরামের ক্ষুধার যন্ত্রণা অস্থিরতা হয়ে যেত, আল্লাহ নবী তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য যখন মসজিদ নববীর বারান্দায় যেতেন তাদেরকে দেখার জন্য, দেখা যায় কোন কোন সাহাবী ক্ষুধার যন্ত্রণায় পেটে পাথর বেঁধে আছে, কোন কোন সাহাবী পেটটা মাটির সঙ্গে লাগিয়ে কাঁদতেছে, কোন কোন সাহাবী জিকিরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকতেছে, কোন কোন সাহাবী দুহাত উঁচু করে আল্লাহর কাছে বলছে, আল্লাহ, এই দুনিয়াতে কাফের মুশরিককে কত টাকা পয়সা দিয়েছো, অর্থ সম্পদ দিয়েছো আল্লাহ, যিনি বিশ্ব নবী, যার কদম মোবারক শুনলে তামাম পৃথিবী ধন্য হয়, সেই নবী তিন দিন না খাওয়া, তার সাহাবায়ে কেরাম না খাওয়া, তার দরিদ্ররাও না খাওয়া, আল্লাহ এত কষ্ট দিয়েছো তুমি আমাদেরকে, আল্লাহ কষ্টটা তুমি কবে আমাদের লাঘব করবে? এভাবে করে করে কান্দে। রসুল যখন পায়ের আওয়াজ করে মসজিদ নববীর বারান্দায় যায়, সাহাবায়ে কেরাম হুজুরের চেহারার দিকে যাওয়ার পরে যত সাহাবায়ে কেরাম ক্ষুধা ছিল, পেটে পাথর ছিল, সব পাথর খুলে ফেলে দেয়। রসুলের চেহারার দিকে তাকালে পরে তাদের অটোমেটিকলি ক্ষুধা নিবৃত্ত হয়ে গেছে।
ভাইরা আমার, সে দাহিয়াতুল কলব চেহারা নিয়ে রসুলের কদম মোবারকে ফেরেশতা এসে কথোপকথন করছে। এমন সময় ইমাম হুসাইন চলে আসছে। আসার পরে বলছেন, নানা ভাই আজকে তোমার কোলে বসবো না, তোমার সাহাবীর কোলে আমি বসবো। এই বলিয়ে ফিরিস্তা যে দাহিয়াতুল কলব না এটা সে জানে না, যার কারণে ফেরেশতার কোলের মধ্যে বসে দাড়ির ভিতরে এভাবে করে আঙ্গুল ঢোকা দিয়েছে। ইতিহাসের মধ্যে লেখে যে এভাবে করে আঙ্গুল দাড়ির মধ্যে ফেরেশতার দাড়ির মধ্যে আঙ্গুল ঢোকা দিয়েছে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু। ঢুকা দিয়ে বলছো, নানার সাহাবী খাবার দাও, আজকে খাবার যদি না দাও আমি তোমাকে ছাড়বো না। আমি তোমাকে মাঝে মধ্যে দেখি নানার কাছে আসো, যখন আমি আসতে লাগে নানার কাছে তুই ভুরুত করে চলে যাও, আবার যখন আমি চলে যাই তুমি কিছুক্ষণ আবার নানাদের কাছে আসো, কথা বলো। আজকে তোমাকে ছাড়বো না খাবার না দেওয়া পর্যন্ত। কোলের মধ্যে বসে গিয়েছে। আল্লাহর নবী খাবার চাবার কারণে তিনি চমকা উঠলেন। ফেরেশতারা তো খাবার নিয়ম জানে না, খায়ও না তারা। নবীজি ইমাম হুসাইনের খাবার চাবার কারণে চমকায় উঠলেন আর বললেন, নানা ভাই খাবার চাচ্ছ কার কাছ তুমি কি জানো? আমি জানি, এটা তোমার সাহাবী। নবীজির মুখে কথা নাই, চুপ হয়ে গেলেন। ইমাম হুসাইন বলেন, নানার সাহাবী দেরি করো কেন, খাবার দাও, আজ খাবার যদি না দাও তোমার কোল থেকে আমি যাব না। ইমাম হুসাইন যখন খাবার চাইছে, হযরত দাহিয়াতুল কলব মনে করিয়া ফেরেশতার কাছে, ফেরেশতা তখন কান্না জুড়ে দিয়েছে। আল্লাহ বলেন, ফেরেশতারে কাঁদিস কেন? কয়, আল্লাহ আমি তো খাবার করতে গিয়ে হুসাইনকে তো খাবার তো আমার কাছে নাই, তোমার হুসাইন খাবার আমি দেবো কোত্থেকে? রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ফেরেশতা আমি আল্লাহ রব্বুল আলামিন আমার কুদরতি ক্ষমতায় তোমার পকেটের মধ্যে আমি আল্লাহ আমার জান্নাতের ফল দিয়েছি। দেখো আমি আল্লাহ পাক আমার জান্নাতের ফল দিয়েছি, আঙ্গুর ফল দিয়েছি, ওই আঙ্গুর ফলের ঝোপা ধরে ইমাম হুসাইনের হাতে তুমি ধরাইয়া দাও। এই যে শোনো, আল্লাহ নবী দহিত্র ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যখন খাবার চাইলো ফেরেশতার কাছে, ফেরেশতা কান্না জুড়ে দিল। আল্লাহ বললেন, ফেরেশতা কাঁদিও না, তোমার পকেটে হাত দাও, দেখো পাইবে ফল। ফেরেশতা যখন হাত দিল পকেটের ভিতরে, ফেরেশতা পকেটের ভিতরে হাত দেওয়ার পর দেখা যায় আঙ্গুরের ফলের ঝোপা রয়েছে। আঙ্গুরের ফল বের করে ইমাম হুসাইনের হাতে দিয়ে দিলেন। ইমাম হুসাইন বলেন, নানা ভাই তোমার সাহাবী কত বড় বেয়াদব, পকেটের মধ্যে খাবার রেখে দিয়ে আজ তিন দিন তুমি না খেয়ে থাকো, আর তার পকেটের মধ্যে কত সুন্দর ফল রয়েছে। আপনার কাছে প্রশ্ন, ওই ফলটা দুনিয়ার ফল না জান্নাতের ফল? সবাই বলি কিসের ফল? আল্লাহর জান্নাতের ফল। আল্লাহ নবী আবার চমকা উঠলেন, ফেরেশতাকে বেয়াদব বলছেন, আবার ফেরেশতাকে খাবার কথা বলছে ইমাম হুসাইন। না না ভাই, তুই মনে করেন এই ফল আমি একাই খাবো, এই যে ফল দেখতে পাচ্ছ এই ফল আমি একা খাবো না, এই ফল তুমিও খাবে, আমিও খাবো, তোমার সাহাবীও খাবে।
ফেরেশতাকে খাবার নিয়ম জানে? ফেরেশতা কি খায়? কথা বলেন, ফেরেশতা কি খায়? খাবার নিয়ম জানে? তাহলে খায়ও না, খাবার নিয়মও জানে না। ইমাম হুসাইন বলছে, নানা ভাই এইগুলো তুমি লাও, তুমি খাও নানা ভাই, তুমি রাগ করো না, আমি একাই খাবো না ফল, তোমাকেও ফল দিব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনটা ভাগ করলেন ফল। ভাগ করার পরে বিশ্ব নবীর হাতে ফল ধরা দিলেন কিছুটা, আর কিছুটা আঙ্গুর ফল আল্লাহর ফেরেশতাকে দাহিয়াতুল কলব রাসূলের সাহাবী মনে করে তার হাতে দিলেন, আর কিছুটা নিজে রাখলেন। রাখার পরে বলছে, নানা ভাই তোমার সাহাবী মেহমান, এই মেহমান থেকে খাওয়া শুরু হবে, না হলে আমি হুসাইন খাবো না, তুমিও খাতে পারবে না। আর এক বেকায়দা পড়ে গেল। ফেরেশতাকে খানা খায় নাকি কোন? কোন সময় তো খানাই খায় না, ওনারা খায়ও না, পরেও না, স্ত্রী নেই, পুত্র নেই, কিচ্ছু নেই, বরং বেনামাজি, সুদখোর, ঘুষখোর, বেঈমান, যারা নামাজের প্রতি আগ্রহ নেই। ইন্না সলাতা তানহা আনিল ফাহশাইল মুনকার, নামাজ মানুষকে অশ্লীল, বেহায়াপনা, খারাপ গুনাহ থেকে ফিরায়। আর সেই নামাজ যারা পড়ে না তাদের ব্যাপারে বলা হচ্ছে ওই দিনকে হাসরের ময়দানে ইমাম হুসাইন হবে জান্নাতের সর্দার। তার কাছ গিয়ে বলবে আমরা তোমার দল। দুনিয়ায় দেখেন না, বাপ জন্ম দেয় আর দল হয় কয় বিএনপির সওয়াল, আওয়ামী লীগের সওয়াল, বলে তাই কয় না, এটা শিবিরের সাল মরেছে, শিবির জন্মাত হয়েছে নাকি? হ্যাঁ, আওয়ামী লীগ বিএনপি জন্মাত হয়েছে নাকি? জন্মায় বাপ মাও, নাম হয় দলের। ওইখানে দলের কথা বলা হবে, কেয়ামতের মাঠে ইমাম হুসাইনকে বলা হবে আপনি জান্নাতের সর্দার, আমি আপনার দলের লোক। আচ্ছা বলুন তো, দলের নেতাকে অনুসরণ না করলে কি দল দাবি করা যাবে? সবাই বল, দল দাবি করা যাবে কি? যাবে না। কিন্তু দলের নেতাকে অনুসরণ করলে কি দল দাবি করা যাবে? অমুক নেতার উনি ছেলে, তাই মারা গেলে পরে নেতার নাম বলে, তাই কি নাকি? ইমাম হুসাইন আলাহর দলের নাম বলবেন কিয়ামতের মাঠে বেনামাজি, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, ওরা নাম বলবে, কিন্তু সেখানে পৌঁছাতে পারবে না, দূরে নিক্ষেপ করে দেওয়া হবে সর এখান থেকে। তুই কাকে দলের নেতা মানছিস? তুই তো দলের নেতা নিজের জীবন দিয়েছে এই কোরআনের রাজ কায়েম করার জন্য, আল্লাহর দিন প্রতিষ্ঠিত করার জন্য। তুই তো কোনো কাজই করিস না, দলের নেতা দাবি করছে, ব্যাপারটা কি? দলের লোক দাবি করে কোনো লাভ নেই, দূরে তাকে সরায় দেওয়া হবে। যখন জোর করে আসতে যাবে, মাঝখান দিয়ে আল্লাহ বলবেন কোন হয়ে যা, সাথে সাথে এরকম পাচির হয়ে যাবে। কি হয়ে যাবে? পাচির হয়ে যাবে। আর দৌড়া যায় কোনো লাভ পাওয়া যাবে না, পাওয়া যাবে কোনো লাভ নেই, ওখানেই থাকবে। আমার ভাইরা, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহু যাকে বলছেন রসুলের সাহাবী মনে করিয়া, তোমার সাহাবী না খেলে না না ভাই আমিও খাবো না, তুমিও খাইবে না, তোমার সাহাবী মেহমান তাকে খাইতে হবে আগে।
সাহাবী কান্দা শুরু করে দিয়েছে, কান্না জুড়ে দিয়েছে, আল্লাহ আমি তো খাইতে পাই না, খাইতে জানি না, কেননা জান্নাত পবিত্র জায়গায় যে খাবার জান্নাতের ভিতরে খাইলে পরে পেশাব পায়খানা হবে, ওই খাবার জান্নাতের মধ্যে নাই। জান্নাতের মধ্যে আল্লাহ পাক যত নাজ নিয়ামত দিয়েছেন, খাদ্যখানা দিয়েছেন, পুত পবিত্র রমণী দিয়েছেন, হলো জান্নাতের হুর। হুরির সঙ্গে সহবাস করলে গোসল ফরজ হবে না। তাও সুবহানাল্লাহ কইবেন না। দুনিয়ার স্ত্রীরা রয়েছে, স্ত্রীর চাইতে হুরির চেহারা তাহলে কত সুন্দর হবে, এত সুন্দর হুরির চেহারা হবে দুনিয়ার কোন মানুষ দেখতে পায় নাই। ওই হুর যদি দুনিয়াতে একবার থুতু নিক্ষেপ করত, সারা পৃথিবীর সব জায়গার ফসল আদি সবগুলো মিষ্টি হয়ে যেত। সেই হুর এক একটা পুরুষের জন্য কেতাবের মধ্যে লিখেছে একাধিকটা থাকবে। এখন মনে করেন যে আপনার স্ত্রী, তাহলে উপায় কি হবে? কারো স্ত্রীর দাঁত পায়নি, কারো স্ত্রীর নাক নাই, কারো ঠোঁট কাটা, ওই লিকার সংসার করতে যাবে তখন কত দেখে লাভ হলে? দুনিয়াতে কালা বান্দর মান্দর স্ত্রী বুড়া ধোড়া এগুলি ব্যবহার করতে পারছি আমরা, কিন্তু মরার পরে যখন আপনার বয়স হবে ষোলো বছরের তাগড়া যুবক, যৌবনে ভরা, যৌবনে পরিপূর্ণ, তখন কি আর বুড়ি ধুড়ি রেখে আপনি কি স্ত্রী বলে তার মানিয়ে নেবেন কি? কন, কে কে মানলে হাত দেন, কে কে মানিয়ে নেবেন না? এই তো কে মানিয়ে নেবেন না, কিন্তু ওই একটা লোক আপনারা হাত তুললেন না। মরার পরে বুড়ি ধুড়ি দুনিয়ার কালা বান্দর স্ত্রীকে মানিয়ে নেবেন না। ওই যেহেতু আল্লাহর রহমতের ফেরেশতা, আল্লাহ পাক ওখানে বিশেষ হুর পাঠা দিয়েছেন, যেই হুর চেহারা পৃথিবীর কোনো মানুষও দেখে নেই এবং তাদের দেখার কোনো প্রস্তাব আসে না। বিশেষ হুর, যেই হুরগুলো দুনিয়ায় একবার থুতু ফেললে সারা পৃথিবীর সমস্ত পানিটা, গাছ গাছালির ফল ফুলাদি, তেঁতুল গাছ থেকে শুরু করে যত টক গাছ আছে সব গাছের ফলগুলো মিষ্টি মধু হয়ে যাবে। সুবহানাল্লাহ। সেই ফেরেশতা দেওয়া হবে ওই দিনকে। এখন প্রশ্ন, তাহলে আমি এই আপনারা কিন্তু দুনিয়ার এই বউরা চাইলেন না, মা বোনরা আপনারা শুনলেন, কিন্তু এই আপনার স্বামীরা এরা কিন্তু কিয়ামতের মাঠে আপনারা কোন লিবে না, বউ বলি ওরা মাইনে লিবে না। আমার কাছে শিকার গিয়েছে, আপনারা কান লাগা শোনে, ওরা কেন মাইনে লিবে না? আমার কাছে শিকার গিয়েছে, কেউ হাত তুলে নাই। আজকে থেকে আপনারা সাবধান হন। আপনারাও বলেন যে ওইসব পা ফাটা আলারে স্বামী বলেও আমি মাইনে নেবো না। ওই দিনকে মা বোনদের চেহারা কেমন হবে? আল্লাহ রসুল বলেছেন জান্নাতের হুর আর কেমন হবে? জান্নাতের হুরির চাইতে দুনিয়ার যে কালা বান্দর, নাক নাই, মুখ নাই, হাত নাই, পাও নাই, লুলা মা বোন আছে, কালা মা বোন আছে, ওদের চেহারা আল্লাহর জান্নাতের হুরনি যা আছে তাদের চাইতে বহু গুণে সৌন্দর্য দুনিয়ার স্ত্রীরা হয়ে যাবে। লিল্লাহে তাকবীর! এই হলো মা বোনদের মর্যাদা, ইজ্জত, সম্মান মা বোনদের। আর মা বোনদেরকে তখন দুনিয়ার পুরুষের তখন মানিয়ে নিবে কি? এই দিক খেয়াল করেন, আমার দিক খেয়াল করেন। মা বোনদের চেহারা খারাপ, তখন কেউ আপনি মানিয়ে নেবেন না। যখন দেখবেন হুন্নিদের চাইতে, আল্লাহর জান্নাতের হুন্নিদের চাইতে সুন্দরী হয়েছে মা বোনদের চেহারা, তখন আপনারা মানে নিবেন কি নিবেন না? কি মানে নিবেন তখন? হ্যাঁ, এই তো এখন তো বিপদে পড়ে গেলেন, আবার কোন কথা বলে আল্লাহ বিপদে পাবো নাকি? ভয়ের কোনো কারণ নাই। ওই দিনকে আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া আখিরাত পরকাল সবখানের জন্য মা বোনরা যেমন আপনাদের কাছে আপন স্বামী হিসাবে নিজের জীবন জৈবন বিলা করে দিয়েছে, মা বোনদের জন্য স্বামীর জন্য সবকিছু খোলামেলা করবেন। ওই মা বোনদের সঙ্গে যা কিছু করবে কোন রকম গোসল ফরজ হবে না, যত ফল ফুল দেওয়া হবে তাও কোন রকমের নাচ দিয়ামত দেওয়া হবে, এটা খেয়ে কোন রকম পেশাব পায়খানা হবে না। ইমাম হুসেন রাদিয়াল্লাহু এবার বলছে, নানা ভাই তোমার সাহাবী আগে খাবে, তারপর আমি খাবো। আল্লাহ নবী তার সাহাবী মনে করে কয়ে সাহস পাচ্ছে না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা বলছে, নানা ভাই এই যে ফল ফুল ফিরে দাও তোমার সাহাবী, উনি রাগ করেছে ফল খাবো না। আল্লাহ পাক বলেন, সিবরে ফেরেশতা, ও ফেরেশতা তুমি খাবার খেয়ে নাও, আমি আল্লাহ হজম করার শক্তি দেব, তোমার পেশাব হবে না, পায়খানা হবে না। আমি রব্বুল আলামিন জান্নাতে মানুষদের যেরকম পেশাব পায়খানা হবে না, ঢ্যাক উঠলে পরে খাবারটা হজম হয়ে যাবে। ও আমার ফেরেশতা, তোমাকে ঢ্যাক উঠলে পরে তোমার সব কিছু হজম হয়ে যাবে, আমি আল্লাহ তোমাকে খাবার জন্য নির্দেশ জারি করলাম। ইমাম হুসাইনের এই খাবারের ব্যাপারটা নিয়েও কথা আছে, আর আলোচনা বর্ণনা করার সময় নাই।